নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আপনাদের সবাইকে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানাই এই উপলক্ষে আজ আপনাদের শোনাব কবি কুমুদ রঞ্জন মল্লিকের লেখা কবিতা রথযাত্রা বৃদ্ধ খঞ্জ চন্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একা কিনি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাটে এক তাহার এক কি গোদায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কে কার সেই সব আকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনেক শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বারে ঈষৎ হাসিয়া কহিল সেজন কেমনে পারি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চন্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি রথ কে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চলো যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যাথা পারে না তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি এ কি অঘটন এ কি হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি করদমহীন পথ জুড়িল হস্তি তবু যে রথ তেমনি রহিয়া থির জুড়িল হস্তি তবু যে রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছোঁয়ে সমুখের রশি সুচি করতলে তার হাজার হস্তী রথের চক্র নড়াতে নারী বেয়ার বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলেক ভূষিত তিলক ভূষিত নামাবলি ধারী বৈষ্ণব আনে ধরে বিরাট রথ কাহার খুঁজিতে খুঁজিতে বহু দূর আসি প্রধান পাণ্ডা খঞ্জ পুরী অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এ খড়ে ভিক্ষার লাগি যাইবি কাহার দারে তপ্ত বালুতে পুরিতেছে পথ ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসথের তলে বুড়ি বলে বাবা বল কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই ব্রাহ্মণ বলে দে মা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পান্ডা আসিল যে সেই খোড়া বুড়ি লয়ে কোলে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যই তুমি কাঙালের হরি ভক্তৰ ভগৱান ৰত পথ পথ ৰথ ৰথ পথ পথি ৰথ